নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদেরকে নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আর আজকে আমি আছি নদীর ঘাটে। আজকের ভিডিওটা নদীর ঘাট থেকে শুরু করছি। এই আওয়াজ পুরো টান না। এখন চলে এসেছি আমরা কিন্তু বামনগোলাতে।
বন্ধুরা, bamangola ব্রিজের কাছাকাছি কিন্তু চলে এসেছি, আর এখান থেকে কিন্তু bamangola ব্রিজ অলরেডি দেখা যাচ্ছে। তোমরা সকলেই জানো bamangola ব্রিজের নিচেই কিন্তু এই নৌকো বাইচটি হয়, আর এবছরও কিন্তু হতে চলেছে। এখন আমরা রয়েছি bamangola ব্রিজের সামনে, আর bamangola ব্রিজ থেকে কিন্তু অনেক লোক আমাদেরকে কিন্তু দেখছে। আর এখন আমরা যেতে চলেছি স্টার্টিং পয়েন্টে, যেখান থেকে নৌকো বাইচ শুরু হয়। চলুন যাওয়া যাক।
এই দেখো, এই দেখো, এই দেখো, মাথা নিচে করে টানছে। আইয়ো। এক এক করে সবাই নেমে যাচ্ছে। আজকের মতো সমাপ্ত। আর এরা এসে দেখতে।